এবার যদি আমাদেরকে বলে বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শকের সমীকরণ বের করতে, তখন আমরা কিভাবে করবো? এটা বৃত্ত পরাবৃত্তের জন্য বা বলতে পারে, যে কোনো কার্ভের জন্যই বলতে পারে। সো আমাদের বহিস্থ কোনো বিন্দু মানে হচ্ছে যে আমাদের যে আকৃতিটা আছে পরাবৃত্ত বা উপবৃত্ত বা অধিবৃত্ত বা বৃত্ত, তার পরিধির বাইরে কোনো একটা পয়েন্ট থেকে হচ্ছে স্পর্শক আঁকতে বলছে। সো আমরা চিন্তা করি যে ধরলাম এটা হচ্ছে আমাদের x square equals to 12y এই পরাবৃত্তটা, এবং বাইরে কোনো একটা পয়েন্ট ধরলাম যে 2 1 -1, এই পয়েন্ট থেকে হচ্ছে স্পর্শক বের করতে বলছে। সো এখন আমাদের স্পর্শক হবে কি, ধরা যাক যে এখানে এদিক দিয়ে হচ্ছে একটা লাইন হয়তো যাচ্ছে এরকম করে, আবার এদিক দিয়েও কিন্তু আরেকটা লাইন যেতে পারে। আমরা জানি যে 2 1 এই পয়েন্টটা দিয়ে অসংখ্য লাইন যেতে পারে, তার মধ্যে হচ্ছে কোন লাইনগুলো আসলে স্পর্শক হবে সেটাই আসলে আমাদের আইডেন্টিফাই করতে হবে। সো এটা আসলে ডিপেন্ড করতেছে কোন লাইন, এই লাইনগুলোর ঢাল আসলে কি সেটা। তাহলে 2 1 বিন্দু -1 বিন্দু দিয়ে যায়, এরকম একটা স্পর্শকের চেহারা কেমন হয় normally, 2 y minus y
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
1 equals to হচ্ছে m into x minus x one. এখন এম এর মানটাই হচ্ছে আমাদের আসলে টার্গেট, যেটা আমাদের বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেওয়া আছে x square equals to 12y, তার মানে ওয়াইয়ের ভ্যালু হচ্ছে এক্স স্কোয়ার বাই 12। এবং আমরা আগে বলে আসছি যে স্পর্শকের নর্মাল ব্যাপারটা হচ্ছে যে ওই রেখা এবং বক্ররেখাটার ছেদবিন্দু হচ্ছে একটা হবে। এই ছেদবিন্দু বের করার জন্য আসলে দুইটা ইকুয়েশনকে সলভ করতে হয়, এটা আমরা আগে দেখে আসছি। সো আমরা যদি এখানে বসাই ওয়াইয়ের মান, তাহলে x square by 12 plus 1 equals to হচ্ছে এম এক্স মাইনাস হচ্ছে 2m। That means হচ্ছে x square minus 12 m x plus 12 plus 24 m equals to 0। এই ইকুয়েশনটা এক্সের একটা দ্বিঘাত সমীকরণ, যার থেকে দুইটা ভ্যালু আসবে x1 আর x2, এবং যেহেতু এটা স্পর্শক সো ছেদবিন্দুটা আসলে আমাদের একটাই হবে, তার মানে হচ্ছে x1 আর x2 সমান। সো নিশ্চয়ক তখন সেক্ষেত্রে হয়ে যাবে 0। তাহলে ডি যেটা b square minus 4ac সেটা হবে হচ্ছে এরকম b square minus 4ac, এটা অবশ্যই শূন্য হবে। এবং এইখান থেকে আমরা বুঝতেই পারতেছি সলভ করলে এম এর দুইটা ভ্যালু বের হবে। সো দুইটা ঢাল আসবে, এই দুইটা ঢালকে আমরা এখানে বসাই দিলেই হচ্ছে দুইটা ইকুয়েশন পেয়ে যাব। তাহলে খুবই সহজ, বাইরে কোনো একটা বিন্দু থেকে কোনো একটা বক্ররেখার স্পর্শক বের করার জন্য আপনাদের প্রথমে স্পর্শকটাকে ডিফাইন করতে হবে এই আকারে, এরপরে ওই বক্ররেখা এবং সরলরেখার মধ্যে ছেদবিন্দুটা দিয়ে যে ইকুয়েশনটা বানানো যায়, অর্থাৎ সলভ করার পরে যে ইকুয়েশনটা হয় সেই ইকুয়েশন নিশ্চয়ক শূন্য লিখে আমি আসলে ঢালের মানটা বের করে ফেলতে পারি।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.